বছরের শুরুটা হোক এক মহাজাগতিক আধ্যাত্মিক মহামিলন উৎসব দিয়ে। আজ 1st January 2024, তাই চলে এলাম স্বামী দেবানন্দ মহারাজের আশ্রমে। এটি পূর্ব বর্ধমান জেলার রায়ন পঞ্চায়েতের কৃষ্ণপুর গ্রামে, যার লোকাল স্টপেজ হচ্ছে নাদড়া। বর্ধমান থেকে 5 কিলোমিটার দূরত্বেই পড়ে নাদড়া বাসস্ট্যান্ড। কালনা রোডের উপর ভায়া সাতগেছিয়া এই রোডের উপরই পড়বে নাদড়া স্টপেজ। এখান থেকে চলে আসুন 5 মিনিটের হাঁটা পথ স্বামী দেবানন্দ মহারাজের আশ্রমে। যে সকল ভক্তবৃন্দরা 1 জানুয়ারি আসতে পারেননি তাদের জন্য এই ভিডিওটা, বা যারা এসেছেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন। তো চলো ভিডিওটা আমরা শুরু করি। শুরুটা হয় গুরু প্রণাম দিয়ে। যে সকল ভক্তবৃন্দদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, এটা কিন্তু সবই গুরুর চরণ স্পর্শ করার জন্য দাঁড়িয়ে আছেন। এটা একটা প্রণামী লাইন বলা যেতে পারে। তো প্রায় আমার দেখা প্রায় 2 কিলোমিটার পর্যন্ত এই লাইন বিস্তৃত আছে। তো চলো আমরা গুরুদর্শন করাবো। তার আগে আমরা সমস্ত আশ্রমটা ঘুরে দেখব, আহারের ব্যবস্থা আছে সেটা দেখব, বিচিত্র অনুষ্ঠান কিছু আছে, তারপর আমরা গুরুদর্শন করাবো। গুরুদর্শনের জন্য সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত লাইন থাকে। তো আপনারা যদি সকাল সকাল আসতে পারেন তাহলে গুরুর দর্শন বা চরণ স্পর্শ আপনারা করতে পারেন। স্বামী দেবানন্দ মহারাজের তত্ত্বাবধানেই এই অনুষ্ঠান পরিচালনা করা হয়। সকল ভক্তবৃন্দের আনাগোনা, সকল কর্মীবৃন্দের নিষ্ঠা কামনায় এই কাজ সম্পূর্ণ হয়ে থাকে। এই হচ্ছে স্বামী দেবানন্দ মহারাজের মূল ফটক। এই আশ্রমের 365 দিনে এই আশ্রম খোলা থাকে। প্রত্যেকটা দিনই কিন্তু প্রত্যেক ভক্তদের জন্য আহারের ব্যবস্থাও করা থাকে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় এখানে আসতে পারেন। আশ্রমিক কর্মীবৃন্দের হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে এই মনোরম দৃশ্য। ছোট্ট ছোট্ট শিলাখণ্ডেই লেখা রয়েছে স্বামী দেবানন্দ মহারাজের মহান বাণী। প্রায় 50,000-এরও বেশি মানুষ আজকে কিন্তু এই স্বামী দেবানন্দ মহারাজের আশ্রমে এসেছে।
এই বটবৃক্ষের তলাতে তৈরি করা হয়েছে স্বামীজির বসার এক আসন। অনুষ্ঠান শুরু হয় 31শে ডিসেম্বর থেকে আর শেষ হয় 3রা জানুয়ারি। তো 4 দিন ধরে চলে এই অনুষ্ঠান। এই হচ্ছে স্বামী দেবানন্দ মহারাজের মন্দির প্রাঙ্গণ। এখানে হোমযজ্ঞ করা হয় এবং নাম সংকীর্তনও এখানে কিন্তু করা হয়। এটি হচ্ছে গুরুকুঠি। বাকি দিনগুলোতে বাবা এই ঘর থেকেই দর্শন দিয়ে থাকেন। চলো আজকে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে সেটা আমরা একটু নিজে চোখেই দেখে নিই। তো এখানে সমস্ত কিছু রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ ব্যবস্থাপনাটা কীরকমভাবে আছে। হ্যাঁ, সকল ভক্তবৃন্দের সহায়তায় চলছে এই কর্মযজ্ঞ। তো একে একে রন্ধনশালা, এবার এখানে চলছে প্রসাদ বিতরণের পালা। তো তোমরা দেখতে পাচ্ছ এরকমই একটা ডিশের উপর পাতা দিয়ে তারপর খাবারকে পরিবেশন করা হচ্ছে। তারপর ভক্তবৃন্দরা সেই খাবার একটা নির্দিষ্ট স্থানে বসে সেই খাবার গ্রহণ করছে। সকল ভক্তবৃন্দদের জন্যেই এই ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো সামান্য লাইন তোমরা একটু দেখতে পাচ্ছ ঠিকই, কিন্তু এই লাইন কিন্তু ক্ষণস্থায়ী। খুব দ্রুতই কিন্তু মানুষ এই প্রসাদ হাতে পেয়ে যাবেন। এবং এর পাশেই রয়েছে মেলা প্রাঙ্গণ। তো তোমরা মেলাটাও একটুখানি ঘুরে দেখতে পারো। তো চলো আমরা একটুখানি মেলাটা দেখে নিই। মেলার মধ্যে অনেক রকমের সামগ্রী আছে, খাবারের দোকান থেকে আরম্ভ করে সমস্ত কিছুই পেয়ে যাবে। তো মেলা দেখার পর তোমরা এবার গুরু দর্শনে চলো। আমি এবার তোমাদেরকে গুরু দর্শনে নিয়ে যাচ্ছি। এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গুরু প্রণামের লাইন। সকাল হতে প্রায় বেলা 2টো পর্যন্ত এই লাইন থাকে। তো এখন দেখতেই পাচ্ছ বাবা সকলের জন্যে দর্শন এবং গুরু প্রণামের যে লাইন, প্রত্যেক ভক্তর কাছ থেকে সেই প্রণাম উনি নিচ্ছেন এবং দুহাত ভরে আশীর্বাদও দিচ্ছেন।
ইনিই হচ্ছেন স্বামী দেবানন্দ মহারাজ। যে সকল ভক্তবৃন্দ নাম শুনেছেন, হয়তো এসে এখানে সাক্ষাৎ করার সময় হয়ে ওঠেনি, আমি তাদের উদ্দেশ্যে বলি, ইনি হচ্ছেন স্বামী দেবানন্দ মহারাজ। যদি কোনো দিন এখানে এসে থাকেন বা মন আসতে চায় তাহলে আপনারা আসতে পারেন। 365 দিন এই আশ্রমের দরজা খোলা থাকে, আহারেদেরও ব্যবস্থা আছে এবং রাত্রি নিবাসও করা যায়। তবে একটু ফোন করে আগে থাকতে জানিয়ে দিতে হবে যে রাত্রি নিবাস করতে হলে।
সেটা সংগঠিত
তো চলো, ভিডিওটা তাহলে কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। আশা করি ভালোই লেগেছে।
জীবন ভোজের মাধ্যমে।
তো আশ্রমিক কিছু ভিডিও এর আগে আমি আমার চ্যানেলে দিয়েছি, বা স্বামী দেবানন্দ মহারাজের 1 জানুয়ারি 2023 সেই ভিডিও আমার এখানে দেয়া আছে, বা মহালয়ের ভিডিও এখানে দেয়া আছে। তোমরা যদি দেখতে চাও তো আমার মেন চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে তোমরা দেখে নিতে পারো, বা আমি ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা ডেসক্রিপশান বক্সটা একটু চেক করে নেবে, তাহলেই ওই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।